আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমরা ইতিমধ্যে দেখতে পারলাম জুবান ভাইয়ের ফেসবুক পেজে একটা ভিডিও আপলোড করেছে কিসের জন্য করেছে তা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে তাহলে বুঝতে পারবেন সে একটা ঈদের নাটক করেছিল রূপান্তর সেই নাটকটি সে ভুল বুঝে তারা সবাই মিলে একটা নাটক করেছে রূপান্তর সেই নাটকটি থেকে তারা ক্ষমার দৃষ্টিতে একটা মেসেজ একটা ভিডিও বানিয়ে দিয়েছে সবার কাছে তো আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি ভাই কি বলে আশা করি সবাই ভালো আছেন এবং নিজের পরিবার নিয়ে খুব সুন্দর করে ঈদ কাটিয়েছেন এই ঈদে আমার বেশ কিছু পেয়েছে এবং প্রথম দিন থেকেই খুব ভালো ভালো রেসপন্স পাচ্ছিলাম আপনাদের এই ঈদটা আমার খুব সুন্দর একটা ঈদ হতে পারতো আপনাদের ভালোবাসায় আপনাদের সাপোর্টে কিন্তু সেটা হয়নি একটা অনাকাঙ্ক্ষিত বিষয়ে আপনারা যেমনটা কষ্ট পেয়েছেন ঠিক ঠিক তেমনি আমিও কিন্তু কষ্ট কষ্ট পাচ্ছি এবং কষ্টে আছি আমি কিন্তু একদমই ভালো নেই আপনারা এটা বুঝতেই পারছেন কারণ আমাকে অনেকেই আমার শুভাকাঙ্ক্ষীরা মেসেজ পাঠিয়েছে এবং সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে হয়তো আমার মানসিক অবস্থার কথা তারা বুঝতে পারছে এই কারণে আমার মনে হয়েছে আপনাদের সাথে কিছু কথা বলা দরকার আমার অভিনীত নাটক রূপান্তর এটাকে ঘিরে যে ধরনের বিতর্ক তৈরি হয়েছে সেটা একদমই আনএক্সপেক্টেড এই নাটকের মাধ্যমে আমরা কারো ধর্মীয় অনুভূতিকে আঘাত করা বা অন্য কোন উদ্দেশ্য আমাদের নেই আমি নিজেও একটা মুসলিম পরিবারের ছেলে আমি জানি আমি কতটা ধর্মকে বিশ্বাস করি আল্লাহকে কতটা শ্রদ্ধা করি তো এই নাটকের মাধ্যমে আমরা কোনো কিছু নর্মালাইজ করা বা কোনো কিছু স্ট্যাবলিশ করা বা প্রমোট করা এরকম কোন উদ্দেশ্যই আমাদের ছিল না জাস্ট একটা ক্যারেক্টার প্লে করার চেষ্টা করেছি এবং সেটার মাধ্যমে এতগুলো মানুষকে আমি কষ্ট দিয়েছি সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আমি মনে প্রাণে আপনাদের সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি আমি দীর্ঘ এগারো বছর যাবৎ নাটক করছি এবং আজকে আমার যে অবস্থান এটার পেছনে আসলে আমার একার অবদান নেই অবশ্যই আমার দর্শকের ভালোবাসা এবং সাপোর্টটা ছিল দেখে আজকে আমি অবস্থানে আসতে পেরেছি তো আমার কাজ করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার দর্শককে একটু এন্টারটেনমেন্ট দেওয়া একটু একটু তাদের খুশি এই কারণে আসলে এত কষ্ট করি আমি তো এরপর থেকে আমি আর একটু বেশি সচেতন থাকবো এবং সতর্ক থাকবো আমার চরিত্র বাছাইয়ের ক্ষেত্রে যাতে তারা কোনোভাবেই মনক্ষুণ্ণ না হয় এবং কষ্ট না হয় আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমার যে কাজগুলো আপনাদের এতদিন ভালো লেগেছে তার থেকেও বেশি ভালো কাজ আমি আপনাদেরকে উপহার দিব শুধু একটাই রিকোয়েস্ট আমার উপর কোনো কষ্ট রাখবেন না আমরা তো ভিডিওটি দেখতে পারলাম জুবান ভাই সবার কাছে ক্ষমার দৃষ্টিটি চেয়েছে আর পরবর্তীতে যে নাটক করবে সেই নাটক ভাবনা করেই ভালোভাবে করবে তাই আমরা সবাই তাকে ক্ষমার দৃষ্টিতে দেখব আর জুবান বাইকে আমার সবাই মন থেকে ভালোবাসি আর সবাই যেন জুবান ভাইয়ের জন্য ভালো ভালো কিছু কন্টেন্ট করতে পারে এর জন্য আমি তার কাছে প্রত্যাশা করি সবাই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে